আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে, চমৎকার। এদিকে গাঁদা ফুল বিভিন্ন কালারের ফুটে আছে, সুন্দর একটা কালারের ফুল ফুটে আছে। এদিকে বড় গাঁদা ফুল, ক্যাকটাস, এদিকে ডালিয়া ফুল, চমৎকার লাগছে দেখতে। আর এদিকে তো ক্যাকটাস ছোটগুলো ফুটেছে। এদিকে বিলাতি ধনে পাতা, নানা রকম ফুল। এদিকে সুন্দর কালারের বাগান বিলাসী ফুটে আছে। এদিকে ডালিম গাছে ডালিম, মালভেরি ফল, কাঁচামরিচ, তো এদিকে হচ্ছে বোম্বাই মরিচ, ক্যাপসিকাম, এটাও একটা কালারের মরিচ গাছ। এদিকে সব ফুলের গাছ, শাকসবজি গাছ হচ্ছে, কচু শাক, আলু শাক। তো রোজার জন্য তেমন কোনো কাজকর্ম করা যাচ্ছে না আপাতত, কাজ বন্ধ আছে। গাছের গোড়ায় এইভাবে যদি জৈব সার দেওয়া যায়, কিচেন কম্পোস্ট তৈরি করে, তারপরে পেঁয়াজ খোসা সব কিন্তু গাছের গোড়ায় দিলে গাছ খুব সুন্দর এরকম লেবু ধরবে, ফলমূল ধরবে। এই যে আমার ধরে আছে মাশাল্লাহ। আর এদিকে তো মালবেরি ফলে বাগান ভরে গেছে আবারও। আর এদিকেও পেঁয়াজের খোসা দিয়ে দিয়েছি, বাসি ভাত, পেঁয়াজ খোসা এগুলো দিলে এই যে লেবু গাছটা তো লেবু ধরতেছে, আর মালটা ধরেছে মালটা গাছে। তো আর এদিকে তো সাজনা গাছ, বারো মাসি আমড়া গাছ আবারও ফুল এসেছে। গাছে গোড়া সার দিয়ে দিচ্ছি, মাটি সার। এটা জামরুল গাছ, লাল জামরুল হয়। এই যে থানকুনি পাতা, আর এদিকে সাদা জামরুল, আতা ফুলের গাছ। আর এদিকে তো শাকসবজি চারা গাছ, বেগুন, নানা রকম গাছ বড় হচ্ছে, লাউ গাছ, সিম গাছ, সব ধরনের গাছ সুন্দরভাবে হচ্ছে। পুঁই মুচি, শাকসবজি সুন্দর হচ্ছে। আর এদিকে সফেদা ধরে আছে, এদিকে পেঁপে গাছ, বরবটি গাছ, আর সব মিষ্টি কুমড়া গাছগুলো হচ্ছে। আর এদিকেও সব গাছ, টমেটো, নানা রকম গাছ। এই যে গরমের সবজি সব কিন্তু সফেদা ধরে আছে। এদিকে আম গাছে আম ধরবে, সময় এসেছে। কাঁঠাল গাছ, এই যে নানা রকম গাছ, সবজি, নানা রকম শাকসবজি গাছ, পেয়ারা গাছ।
এদিকেও শাকসবজি গাছ হচ্ছে, বড় হচ্ছে নানা রকম গাছ, যেমন ডাঁটা শাক, ধনে পাতা, এইদিকে লাউ গাছ সুন্দরভাবে আকাশের দিকে যাচ্ছে। আর স্ট্রবেরি গাছে ফুল এসেছে। আর এদিকে তো সাইডে নানা রকম গাছ, বিট গাছ হচ্ছে। আর এদিকে কাঁচা মরিচের গাছ, কাঁচা মরিচ দেশিগুলো যে পেকে গেছে, আরো ধরে আছে বিভিন্ন জায়গায়। কাঁচা মরিচগুলো খেতে খুবই মজা। আর এইসব চারাগুলো হাতে তৈরি করা আমার চারাগুলো। তো এই সিজনে ঠিকভাবে পানি দিতে হয় বাগানে, পানি না দিলে গাছ শুকিয়ে যায়। আর একটু স্প্রে করে দিতে হয় মেডিসিন, ভিটামিন। তো আমি স্প্রে নিয়ে নিয়েছি, স্প্রে করে দিয়েছি, কিছু সার দিয়েছি, জৈব সার, এগুলো দিতে হয় গাছে। তো এই যে লেবু গাছটা, লেবু ধরেছে, মালবেরি গাছ, কামরাঙ্গা গাছ, সব গাছে ফলমূল ধরেছে মাশাআল্লাহ। আর এই হলো আমার মুরগিগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, ফার্মি মুরগি আর টাইগার মুরগি বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত খুব খুব ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।